দক্ষিণ পশ্চিমে যদি টয়লেট থাকে বা দক্ষিণ পশ্চিমে যদি এন্ট্রান্স থাকে, দক্ষিণ পশ্চিমে কিচেন যদি থাকে, দক্ষিণ পশ্চিমে যদি সাবমার্সিবল পাম্প থাকে, বা যদি আপনার নর্দমা থাকে দক্ষিণ পশ্চিমে, বা দক্ষিণ পশ্চিমে যদি সিঁড়ি থাকে, যদি আপনারা কোনো সেখানে ময়লা যদি কিছু ফেলে রাখেন, 42 থেকে 48 বছর বয়সে বিপর্যয় আসে। এই দক্ষিণ পশ্চিম থেকে কিন্তু বাস্তুদোষ থাকে। 42 থেকে নিয়ে 48 বছর পর্যন্ত এই বয়সগুলো দেখে নেবেন। অর্থাৎ পূর্ব দিকে যখন বলেছিলাম আমি যে 22 বছর, 23 বছর, 57 বছর, 58 বছর, এই কটা বয়সে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। আপনার বাড়িতে কোন দিকে বাস্তুদোষ আসছে সেটা কিন্তু আপনি মার্কিং করুন এবং আগে থেকে সাবধান হয়ে যান। যদি বাড়ি উত্তর পশ্চিমে যদি বাস্তুদোষ থাকে সাবমার্সিবল, বা উত্তর পশ্চিমে যদি রান্নাঘর থাকে, উত্তর পশ্চিমে যদি উত্তর পশ্চিমে রান্নাঘর কারো কারোর জন্য ভালো, কিন্তু 75% উত্তর পশ্চিমে রান্নাঘর ভালো না। 24 বছর এবং 48 বছর, এই দুটো বছর 24 বছর এবং 48 বছর বয়সে বিপর্যয় আসে, হঠাৎ করে খারাপ চলে আসে। বয়সগুলো মিলিয়ে নেবেন। নমস্কার।